আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার রেসিপি তালের রসরাজ পিঠা। এই পিঠাটা কিন্তু খেতে অসম্ভব মজা, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা নরম আর তুলতুলে। আর এটা যে তালের তৈরি সেটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। এটা খেলে মনে হবে যেন অমৃতের মতো, এতটা টেস্টি হয়। তা চলুন দেখে নেই এই ভীষণই মজার তালের পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিলাম এক কাপ দুধ, সাথে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো তালের পিউরি। এই পিউরিটা কিভাবে এত ঘন করে বের করবেন কোনো রকম হাতে ব্যথা ছাড়াই, সেটাও কিন্তু আছে আমার চ্যানেলে ভিডিও দেওয়া, চাইলে দেখে নিয়ে আসতে পারেন। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, স্বাদ মতো লবণ আর এক কাপ পানি। আপনারা যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে কিন্তু বাড়িয়ে দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, এক কাপ ময়দা। এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে এটা মিশে যায়। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে সুজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর এটা একটু গরম গরমে ভালো করে মথে নিতে হবে। এই তালের রসরাস পিঠাটা যারা এখনও খাননি তারা কিন্তু একবার হলো বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কিংবা নতুন অতিথি আপ্যায়নও এটা কিন্তু আপনারা তৈরি করতে পারেন একদম নতুনভাবে। এখন দেখতে পাচ্ছেন এটা গরম আছে, আর আমি গরম গরমে কিন্তু একটু এটাকে মথার চেষ্টা করছি। এই তো এটাকে ভালোভাবে আমি মথে নিয়েছি। তারপর এটা থেকে আমি একটু ছোট ছোট করে ডো নিয়ে নিচ্ছি। তার আগে যেটার ভিতরে আমি পিঠাটা তৈরি করব একটু তেলটা মেখে নিচ্ছি যাতে করে এটা লেগে না যায় সেই জন্য। এখন আমি বেলুনের সাহায্যে হালকাভাবে এভাবে করে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এটা একদম মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না, দেখে একটু বুঝে নিতে হবে। আর এটা আঁকা বাঁকা হলে কোনো সমস্যা নেই। এভাবে করে আলতোভাবে এটাকে একটু চ্যাপটা করে নিচ্ছি। আর এটা মোটাটা কীরকম হবে একটু দেখেই বুঝে নেবেন। এখন একটু হাতের সাহায্যে এভাবে একটু মিশ করে নিচ্ছি। তারপর সাইড থেকে আঁকা বাঁকা অংশগুলো আমি বাদ দিয়ে দেব। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন চাইলে পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকতে পারেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এই তো সাইড থেকে কেটে বাদ দিয়ে আমি কিন্তু এখন মাঝখান থেকে আবার কেটে এরকম ছোট ছোট চারকোনা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এভাবে করেও রেখে দিতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যের জন্য এই ছুরিটা দিয়েই একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে ডিজাইন করার কোনো প্রয়োজন এভাবে করেই এটাকে ভেজে নিতে পারেন।
এই তো আমার কিন্তু সব একই প্রসেস আমি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাটা ভিজানোর জন্য প্রথমে একটা আমি শিরা তৈরি করে নেব। এখানে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, সাথে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। যেহেতু আমি তালের কাইয়ের ভিতরে একটু চিনি ব্যবহার করেছি সেজন্য এখানে অল্প পরিমাণ চিনিটা দিয়েছি। এখানে তিনটা এলাচ থেতো করে দিয়েছি যাতে করে সুন্দর একটা সুঘ্রাণ হয় সেই জন্য। এখন এটাকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি মিডিয়াম আঁচে। এই শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না। এখন আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে মিডিয়াম গরম করে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এই রসরাজ পিঠাটা মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে একদম, যাতে করে ভিতর থেকে এটা ভালোভাবে ভাজা হয়ে যায়। এটা যদি ভিতর থেকে খুব সুন্দরভাবে ভাজা হয় তাহলে কিন্তু রসে ভরে যাবে, একদম টয়টুম্পুর হয়ে যাবে। আর যদি এটা ভালোভাবে ভাজা না হয় তাহলে কিন্তু ভিতর পর্যন্ত রসটা যাবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। চেষ্টা করবেন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটা একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নেবেন। আর এই পিঠাটা ভাজার সময় বারবার একটু উল্টে পাল্টিয়ে দেবেন, তাহলে দেখবেন পিঠাটা একদম চারোপাশ থেকে ভিতর থেকে একদম খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তেলটা ছেঁকে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভাজার পর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাটা একবার যদি তালের সিজনে তৈরি করে খান তাহলে কিন্তু আপনারা তালটাকে সংরক্ষণ করে রেখে দিয়ে খাবেন, এতটা মজা হয় এই পিঠাটা। সারা বছরই খাবেন, এতটা ভালো লাগবে। আমি কিন্তু কিভাবে তাল সংরক্ষণ করে রাখবেন সেটারও কিন্তু একটা ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। আমার চ্যানেলে তালের অনেক রকম পিঠা আছে, যারা আজকে নতুন তারা চাইলেও কিন্তু সবগুলো ভিডিও দেখতে পারেন, যেটা আপনাদের কাছে ভালো লাগে সেটা কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন। এখন যে শিরাটা আমি তৈরি করে রেখেছি সেই শিরাটার ভিতর দিয়ে আমি দশ মিনিট রেখে দেব। দশ মিনিটে খুব সুন্দরভাবে এই শিরাটা একদম চুষে নেবে। ফিরে আসছে দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর খুব সুন্দরভাবে কিন্তু একদম শিরাটা এটার ভিতরে ঢুকে গেছে। এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এটা রসে ভিজে এতটা নরম তুলতুল হয়েছে সেটা বলার বাইরে, আর খেতেও হয় অসম্ভব মজা। এখন আমি এটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার হয়েছে, আর দেখতে মাশাআল্লাহ, আর খেতেও হয়েছে ভীষণই মজা। এই তো আমার সবগুলো পিঠা হয়ে গেছে। এখন আমি একটু যেই শিরাটা ছিল সেটা উপর থেকে একটু দিয়ে দিলাম।
এখন ডেকোরেশনের জন্য আমি এখানে সাদা তিল ব্যবহার করব। এটা একদমই অপশনাল, এটা চাইলে আপনারা বাদ দিয়ে দিতে পারেন দেখার সৌন্দর্যের জন্য। যদি অতিথি আপ্যায়নে আপনারা এটা রাখতে চান তাহলে কিন্তু এভাবে ডেকোরেশন করতে পারেন, আরও আকর্ষণীয় লাগবে। এখন আমি আপনাদেরকে এটা একটু কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। এরকম পিঠা যদি আপনি একটা খান তাহলে কিন্তু আরও একটা খাবেন, এতটা মজা। এই পর্যন্ত যারাই আমার সাথে ছিলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কাছের মানুষের কাছেও শেয়ার করে দিতে পারেন, তাদেরও দেখার সুযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।